আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত আলহামদুলিল্লাহ ওসালাতাম আল্লাহ রসুলিল্লাহ বাদ এই দশকে একজন মুসলিমের যে সমস্ত করণীয়গুলো রয়েছে তার ভিতরে এক নম্বর করণীয় হল তিনি বেশি থেকে বেশি আল্লাহর জিকির করবেন যেটি সুরা হজর আঠাশ নম্বর আয়তে বলা হয়েছে দ্বিতীয়ত যে করণীয়তা তা হল সাধারণ রুটিন যে নেকামলগুলো আছে সেগুলো বেশি বেশি করবেন সালাদ ভালো কাজ মানুষের উপকার এগুলো ভালো ভালো কাজগুলোকে তিনি সাধারণ ভালো কাজগুলোকে এই দশকে বেশি বেশি করবেন আর তৃতীয় হল অন্যান্য সময় আমরা যে সমস্ত গুনাগুলো থেকে বেঁচে থাকি সেগুলোকে এই সময় আরও বিশেষ গুরুত্বের সাথে বেঁচে থাকতে হবে অর্থাৎ সব ধরনের নাফরমানি থেকে বেঁচে থাকার জন্য বিশেষভাবে সচেতন থাকতে হবে এই দশকে চার নম্বর করণীয় হলো যাদের উপরে হজ ফরজ হয়েছে বা হজ করার তৌফিক হয়েছে তারা হজ অথবা অমরা করবেন এই দশকে পাঁচ নম্বর করণীয় হলো এই দশকের ঈদের দিন অথবা ঈদের পরের যে দিনগুলো রয়েছে সে দিনগুলোতে কোরবানি করবেন যার তৌফিক হয়েছে তার জন্য এবং ছয় নম্বর করণীয় হল যিনি কোরবানি করবেন তিনি তার জিলহজের চাঁদ ওঠার পর থেকে নিয়ে কোরবানি করা পর্যন্ত এই দিনগুলোতে চুল নখ এবং অবাঞ্ছিত পশম ইত্যাদি এগুলো কাটবেন না কোনো কিছু কাটবেন না শরীরের এবং এই দশ দিন সেগুলো থেকে নিবৃত থাকবেন জিলহজের চাঁদ ওঠার আগে আগে কাটবেন এবং শেষ পর্যন্ত নিবৃত থাকবেন আর সাত নম্বর করণীয় হলো এই দশকে বেশি বেশি তাকবির তাহমিদ এবং তাহলিল পড়া যেমনটি মোস্তাদ আহমদে বর্ণিত হয়েছে জলি করিম সাল্লাহ সাল্লাম বলেছেন ফাকফির রফি হিন্নামিনের তাকবির ও তাহমিদ ও তাহলিল অর্থাৎ জিলহজের প্রথম দশক আসলে তোমরা বেশি বেশি আল্লাহ বর্ণনা করবে এবং প্রশংসা করবে বর্ণনা করবে অর্থাৎ আল্লাহ আকবর ওরাই হাম তাকবির পাঠ করবে কোন কোনো বর্ণায় প্রথম তিনবার আল্লাহ অকবের কথা বর্ণিত হয়েছে সেটাও বিশুদ্ধ দুইবারেরটাও বিশুদ্ধ তাহলে বলে সাত নম্বর আমল হলো এই তাকবীর চলতে ফিরতে উঠতে বসতে রাতে দিনে অজু অবস্থায় সবসময় আমরা বেশি থেকে বেশি পাঠ করব সাহাবিরা কেউ কেউ এই দশকে বাজারে চলে যেতেন উচ্চস্বরে তাকবির পাঠ করার জন্য যাতে করে অন্যের কথ স্মরণ হয় তাকবিরের কথা এই জন্য এই দশকের সর্বত্র এবং সবসময় বেশি বেশি তাকবীরের ধ্বনি আমরা মৃদুকণ্ঠে বলতে থাকবো উচ্চারণ করতে থাকবো আট নম্বর করণীয় হলে এই তাকবিরটাই আরাফাত দিনের ফজরের নামাজ থেকে অর্থাৎ জিলহজের নয় তারিখ ফজরের নামাজ থেকে নিয়ে জিলহজের ১৩ তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে একবার করে নারী পুরুষ সকলেই এই তাকবির পাঠ করবেন আর নয় নম্বর আমল হল আরফাদ্দ রোজা রাখবেন নসুলিক করিম বলেছেন বলছেন আরাফুদ্দিন রোজা এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনহাকাল্লা তালা মাফ করে দেন এর মাধ্যমে আর দশ নম্বর আমল হল ঈদের দিনের সমস্ত সুন্নতগুলো পালন করতে হবে আল্লাহ রমাদান মাসের পরে ইবাদতের সবচেয়ে বড় মৌসুম এবং সিজন হল জিলহজ মাসের প্রথম দশটি দিন আল্লাহ সুমাতালার কাছে এই দশকের ইবাদত বন্দিগি এবং নেকামল অনেক বেশি প্রিয় এবং পছন্দ কোরআন কারিমের সুরাত ফজরের দুই এবং তিন নম্বর রায়ত আল্লাহ সুমাতালায় করেছেন শপথ করেছেন ওয়ালায়াল আলে নাস ওয়াশেফ আই ওয়াল ওয়াত অর্থাৎ দশটি রাতের শপথ সেই দশ রাতের জোর সবগুলোর নামে শপথ আল্লাহ সুমাতালা এখানে যে দশটি রাতের শপথ করেছেন সে দশটি রাত বলে জিল প্রথম দশটি রাতকে বোঝানো হয়েছে বলে তফসির ইবনে কাসির সহ বিভিন্ন তফসির গ্রন্থে উল্লেখ আল্লাহ সুমাতালা কোন সময়ের কোন বস্তুর নামে শপথ করলে তার দ্বারা তিনি আমাদেরকে ইঙ্গিত দিতে চান যে সেই বস্তুটি সেই সময়টি আল্লাহর কাছে অনেক বড় এবং গুরুত্বপূর্ণ এ আয়াত থেকে জিলহজের প্রথম দশক যে আল্লাহ কাছে অনেক বেশি মর্যাদাবান অনেক বেশি মূল্যবান সেটা কিন্তু পরিষ্কারভাবে ফুটে উঠলো এছাড়া সুরাতুল হাজের আঠাশ নম্বর আয়াত আল্লাহ সুমাতালা বলেছেন ওয়াদ কুরুসমল্লাহিফি আয়ামি মালুমাত অর্থাৎ আল্লাহ প্রিয় বান্দারা হাজি সাহেবগণ তারা নির্দিষ্ট কিছু দিনে আল্লাহ সুমাতালার জিকির করে থাকেন আল্লাহর নামের জিকির করে থাকেন তহি বুহারি সহ অন্যান্য হাদিসের কিতাব বর্ণিত হয়েছে রসুল করিম সাল্লাহ সাল্লাম ইসাদ করেছেন মামিন আয়ামিন আল্লাহ আমল সাল্লাহ ফিহিন আহবুল্লাহ মিনহাদ আয়াম আউকাল অর্থাৎ জিলহজের প্রথম দশকের ইবাদত বন্দিগি এবং নেকামল এটা আল্লাহ সুমাতালার কাছে যত বেশি প্রিয় এবং পছন্দনীয় অন্য কোন সময়ের নেকামল ইবাদ বন্দিগি আল্লাহর কাছে এত বেশি পছন্দনীয় নয় মাস হিসাবে রমাদান যেরকম শ্রেষ্ঠ অন্য দিনগুলোর মধ্যে জিলহজের প্রথম দশক হল সবচেয়ে শ্রেষ্ঠ এবং মর্যাদাবান জিজ্ঞাসা করা হরিয়া রসুল্লাহ অন্য সময় আল্লাহ রাস্তা জেহাদ করলে সেটাও কি এই দশকের সাধারণ ইবাদতের চাইতে উত্তম নয় তিনি বললেন ওলাল জেহাদু ফিসাবি অন্য সময়ের সাধারণ জেহাদও এই দশকের সাধারণ নেকামলের চাইতে উত্তম নয় তবে হ্যাঁ কেউ যদি অন্য সময় আল্লাহর রাহে জিহাদ করতে বের হলেন তার জীবন এবং সম্পদ সব কিছু উৎসর্গ করে দিলেন তার কথা সম্পূর্ণ ভিন্ন তার মর্যাদা সব কিছুর ঊর্ধ্বে অন্য একটা বর্ণায় মুসাদে বাজারে বর্ণিত হয়েছে সেখানে আফতালু আয়ামে দুনিয়া বলা হয়েছে জিলহাজের প্রথম দশকে দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ দিনে দিনগুলো ইবনে হাজার আসকালানী রহিম হল্লা বিশ্ববিখ্যাত হাদিস বেত্তা তিনি বলেছেন এই দশকের এত মর্যাদার একটি কারণ হলো এই দশকের সমস্ত ইবাদতের সমাহার রয়েছে এই দশকে ইমান অন্য সময়ের মতো থাকে আবার পাচক সালাত অন্য সময়ের মতো থাকে এবং জাকাত অন্য সময়ের মতো এই দশকেও আদায় করা যায় আর সিয়ামের একটা নজির রয়েছে আরাফাত দিন রোজা রাখতে হয় এই দশকের মধ্যে রোজা রাখার বিধানটাও রয়েছে ইসলামের আরেকটা রোকন হজ সেটা তো এই দশকেই সম্পন্ন করতে হয় আর কোরবানি এই দশকেই করতে হয় তাহলে আমরা দেখি ইসলামের সমস্ত রোকনগুলো সহ অন্য অনেক ইবাদতের সমাহার এই দশকে রয়েছে সেজন্য এর গুরুত্ব আল্লাহ স্মাতালার কাছে এত বেশি সুস্মাত আমাদের সকলকে প্রত্যেকটি আমলকে গুরুত্বের সাথে সম্পাদন করার তৌফিক দান করুন ইবাদতের এই গুরুত্বপূর্ণ এবং দ্বিতীয় বৃহত্তম মৌসুমকে সর্বোচ্চ কাজে লাগানোর তৌফিক দান করুন আসসালামু আলাইকুম বরাকাত